কেমন আছো সবাই? তোমাদের স্বাগত Banani's Galpo Ghar-এর একটি নতুন ভিডিওতে। আজ বৃহস্পতিবার, সকাল সকাল উঠে ভাবলাম অনেক কাজ সেরে নেব। এই যে আমার তিশান বাবা উঠে পড়েছে, একটা কাজ সারতে পারলাম না জানেন। সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে কোলে উঠে বসে আছে। কি দেখেছেন ওর দুষ্টামিটা? ও সব সময় দুষ্টামি। কি সব সময় ওকে কোলে নিয়ে ওর সঙ্গে খেলা করো, ওর খুব ভালো হবে। বলো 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 হ্যালো বন্ধুরা। উঠে যখন পড়েছে তখন তো এখন সব কাজ বাদ দিয়ে এটাকে এখন খাওয়াতে বসতে হবে। ভাবলাম তাড়াতাড়ি সব কাজগুলো সেরে নিই। আজ ওর বাবা একটু ফাঁকা আছে, তোর বাবা বলছিল চলো যদি শপিং করতে যাও, পুজোর কিছু কেনাকাটা বাকি আছে, সেটাই করতে বেরোতাম। একটা চিন্তা ভাবনা করে কাজ করব, এটার জন্য উপায় নেই আমার। কি হচ্ছে কি হচ্ছে? চান খাওয়া দাওয়া হয়ে গেছে, না ঘুমিয়ে টিভি দেখছে। আসো আসো আসো, কি করছো তুমি? আসো এদিকে আসো। দেখেছেন কান্না করছে কিরকম, কোলে নিয়েছি বলে। কোলে থাকবে না, ও শুধু ঘুরবে, দুষ্টামি করবে। কতক্ষণ ওর সঙ্গে আমি ঘুরবো বলুন তো? যা, ও খালি দুষ্টামি করবে, ঘুরবে, ঘুম নেই চোখে। চলছে, দেখেছেন অমনি বেরিয়ে চলে যাচ্ছে ঘর থেকে, এক মুহূর্ত ঘরে থাকতে চায় না। আসো, এই চলে গেল। এই দেখুন, দাঁড়া তো। এই যে এটা আমাদের বাইরের গেট।
ওই দেখুন আবার বেরিয়ে চলে যাচ্ছে। নিয়ে এসেছিলাম ঘরে, ভাবলাম একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রেডি হব, একটু মার্কেটে যাব একটু শপিং করতে। ওই চলে গেছে, দেখে আসি কোথায় গেল আবার। ওই লোকটা গেল, এখনও গেটের সামনে এসেই দাঁড়িয়ে থাকবে। কি দেখছো, কি দেখছো তুমি? চলো তিশান বাবা, চলো। ও তিশান বাবা চলো, ঘুমোতে হবে না, ঘুমোতে হবে না, চলো আসো আসো আসো, হাত ধরো হাত ধরো হাত ধরো। দেখেছো, ও খালি দুষ্টামি করবে, ঘুম নেই চোখে। আসো বাবা, ও বাবা। ও না ঘুমালে তো খাওয়া দাওয়াও সারতে পারবো না, রেডিও হতে পারবো না। হ্যাঁ চলো চলো ঘরে চলো। এই রেডি হয়ে গেছি, এখন বেরোবো। দেরি হয়ে গেছে এমনিতে। কেনাকাটা বলতে ওই বাচ্চাদের জন্য কিনবো। চলে এসছি। এটা হলো ফার্স্ট ক্রাইয়ের আউটলেট। ভালো কালেকশন আছে শুনেছি বাচ্চাদের জামা কাপড়ের ওপরে। দেখি ঘুরে কেমন পছন্দ হয়। এই দেখুন, এমনিতে তো ভালোই লাগছে দেখতে। দেখি, চলে এসেছি বাড়িতে সব কেনাকাটি করে। এবার আপনাদেরকে একটু দেখাই যে বাচ্চাদের জন্য কী কী কিনে নিয়ে আসলাম। এগুলো হচ্ছে আমার ছোট ছেলের জন্য, মানে তিশানের জামা প্যান্ট। ভালোই কালেকশান। এই তিনটে জামা আর দুটো প্যান্ট নিয়ে এসেছি। এর মধ্যে এটা হচ্ছে একটা গেঞ্জি, এটা গেঞ্জির ওপরে আছে, এটা গেঞ্জির ওপরে জামার প্যাটার্ন, ভালোই লাগলো দেখতে। আর এটাও খুব ভালো, জিরাফের মুখ আছে। ও সরি, জিরাফ নয়, এটা একটু বাঘের মুখ। এটার টাইপটাও খুব ভালো।
ছেলের জামা কাপড়গুলো ভালোই পছন্দ হলো, তাই তিনটে নিয়ে নিলাম।
এগুলো দিচ্ছ আসিয়ে দিচ্ছি।
আর এটা হলো আমার ভাইয়ের ছেলের, ওর সবে 3 বছর, ওর জন্য।
সিক্রেট।
আর এগুলো হলো আমার বড় ছেলের, মানে রনির।
জন্মদিনের ওখানে ভালো ভালো পুজো।
ওর একটাই সমস্যা হয়, ও একটু লম্বা হয়ে গেছে তো, ওর সাইজে প্যান্ট পাওয়া যায় না। ওর যা বয়স তার থেকে একটু বড় প্যান্ট কিনতে হয়। এই একটা গেঞ্জি নেওয়া হয়েছে, এটাও গেঞ্জির প্যাটার্নে জামা, কিন্তু কাপড়টা গেঞ্জির। এই আচ্ছা বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই subscribe করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমি একটু উৎসাহ পাই আর আপনাদের সঙ্গে একটু গল্প করার জন্য অনেক অনেক ভিডিও নিয়ে আসতে পারি।